হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে একটা নতুন ধরনের শাকের বাগানে চলে এলাম। সেটা হলো, আমরা বলি বেতে শাক, আপনারা কী নামে বলেন আমি জানি না। তবে এই শাকটা বাজারেও বিক্রি হয় খুব। তবে বাগান থেকে তুলে খাওয়ার মজাটাই আলাদা। তাই বেশ কিছু বেতে শাক আমি তুলে নিয়েছি। শুধু ডুবগুলো তুলে নিয়েছি, নিয়ে একটা চুবড়ির মধ্যে আমি ঢেলে নিয়েছি। এইবার এই শাকগুলোকে ভালো করে কুচি কুচি করে কাটবো। তা সেই শাকটা শুধু ভাজা যায় না, এই জন্য আমি একটু দানাওয়ালা শিমও গাছে থেকে পেরে নিয়েছিলাম। তারপরে শাকটাকে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। আর সিমটাকেও আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। একটু দানাওয়ালা সিম হলে ভালো হয়, তাতে একটু মটরশুঁটি দিয়েছি। দিয়ে এবারে আমি ভেজে নেব। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে তাতে আমি দু তিনটে শুকনো লঙ্কা ফেলে দিলাম আর একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটা ভেজে নেব। একটু লঙ্কাটা লাল লাল হয়ে এলেই আমি সিমটাকে তুলে দেব। হ্যাঁ বন্ধুরা, আগে শিমটা দিতে হবে, কারণ শাক তো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কিন্তু শিমটা ভাজতে সময় লাগে। তাই আমি শিমটাকে আগে একটু ভেজে নেব। তারপর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, কারণ নুনটা দিলে শিমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। অল্প হাফ চিমটের মতো নুন দিয়ে, এই সরি হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি সিমটাকে ভেজে নিলাম। প্রায় আশি পারসেন্ট ভাজা হয়ে গেছে। এরপরে আমি শাকটাকে তুলে দেব। আর সতেজ একদম সুন্দর শাক, টাটকা মাঠ থেকে তোলা শাক, তার স্বাদই আলাদা, গন্ধই আলাদা। তা আমি এবারে শিমের সঙ্গে দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে কড়াই দিতে, কিন্তু টাটকা শাক বলে জল বেরিয়েছে, দেখুন একদম অনেকটাই জল বেরিয়েছে। এই জলটা শুকনো হয়ে গেলেই প্রায় শাকও সিদ্ধ হয়ে যাবে, সিমও সিদ্ধ হয়ে যাবে, আর ভাজা ভাজাও হয়ে যাবে।
তো এইবারে শাকটা প্রায় ভাজা হয়ে এসছে। এখানে আমি এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। দিতে নেড়ে নেড়ে জলটাকে আমি শুকনো করে নেব। প্রায় জল শুকিয়ে গেছে, আমার শাক ভাজাও প্রায় রেডি হয়ে গেছে। খেতেও খুব সুন্দর লাগে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আর এই শাকটা বাজারে দেখতে পেলে এনে একবার বাড়িতে ভেজে খেয়ে দেখবেন, শরীরের পক্ষেও উপকার আর খেতেও খুব সুন্দর লাগে। আমি তো ভীষণ ভালোবাসি গরম ভাতে গরম গরম শাক ভাজা হলে আর কিছু লাগে না। আর কত সুন্দর দেখতে হয়েছে। তা বন্ধুরা, যদি ভালো লাগে একবার বাড়িতে এই শাকটা এনে ট্রাই করে খেয়ে দেখবেন। আজ আসি বন্ধুরা, টাটা।